ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কথা শুনে খুব ভালো লাগলো। ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি কোন তো দেখি, এই যে প্রশ্নটা আমি করছি জবাব যে দিল সঠিক হয়েছে না ভুল হয়েছে? আপনার মতামতে কি হয়?
জি সঠিক। জি সঠিক।
সঠিক বিলা হয়। মাশাআল্লাহ, আপনার জবাব সঠিক হয়েছে। তো আর একটা প্রশ্ন করব, দাজ্জালের কোন চোখটি কানা হবে?
আমি যতটুকু মানে শুনছি দাজ্জালের একটাই চোখ হবে।
না, চোখ দুইটা হবো, চোখ দুইটা হবো, একটা চোখ কানা হবো।
যথাসম্ভব ডান চোখটা কানা হবো।
কোন চোখটা?
ডান চোখটা। ডান চোখটা।
আপনার প্রশ্ন জবাবটা একদম সঠিক হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো আরো একটা লাস্ট একটা কোশ্চেন করব, এশারের নামাজ টোটাল কয় রেখাত?
মোট 17 রাকাত।
কয় রেখাত?
17 রেখাত।
কয় রেখাত?
17 রাকাত।
মাশাআল্লাহ, একদম সঠিক জবাব হয়েছে। খুব ভালো লাগলো আপনাদের সাথে মিলা। তো <clears throat> আমাদের সবারই অ্যাকচুয়ালি সব জানা থাকার দরকার এই শর্ট শর্ট কোশ্চেনগুলা জেনারেল। আপনারা অ্যাকচুয়ালি অ্যারাবিক লাইনে কিছু পড়ছিলেন নাকি?
খুবই কম হুজুর।
পড়ছিলেন কিছু আর কি, কিন্তু
ওই অল্প কিছুদিন মুক্ত যাওয়ার মুক্তটা বঙ্গ গেছে।
আচ্ছা,
না পড়ার মতোই।
সূরা ফাতিহাটা কহাবেন না?
হ্যাঁ, কহার হুজুর, সুর হবো না, কহার সুর হবো না।
সূরা ফাতিহাটা কেউ কহাবেন নাকি?
কহাম।
কত দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।